গাড়ি বারো লাখ টাকায় কিনো আর ন লাখ টাকায় বিক্রি করো, অথবা ন লাখ টাকায় কিনে বারো লাখে বিক্রি করো। ক্যারামেল পপকর্ন খাও, সিনেমা হলে যাও, নতুন মুভি দেখো, যে যেমন বলে ঠিক তেমন করো। এটাই তো আমাদের দেশের বিশাল জনগোষ্ঠীর লাইফ ফর্মুলা। ট্যাক্স পেয়ার নয়, মাফ করো, অ্যাকচুয়ালি মিডল ক্লাস। আর বিশ্বাস করো বা না করো, এই মিডল ক্লাস জনসংখ্যা খুব শিগগিরই এক ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছে। একটা এমন অর্থনৈতিক ঝড় যার আঘাত কল্পনাও করতে পারবে না অনেকে। রিপোর্ট অনুযায়ী পুরো পৃথিবীতে শুধু এশিয়া প্যাসিফিক অঞ্চলেই রয়েছে বিশ্বের প্রায় ষাট থেকে সত্তর শতাংশ মিডল ক্লাস জনসংখ্যা। আর এই তালিকায় সবচেয়ে ওপরে চীন, আর তারপরেই আমরা ভারতীয় উপমহাদেশের মানুষ, যেখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মানুষ নিজেদের মিডল ক্লাস হিসেবে চেনে। আজ তুমি সিনেমা দেখো, ইউটিউব স্ক্রল করো বা টিভি নিউজ চালাও, প্রতিটা জায়গায় একটা কথাই বাজছে, মিডল ক্লাস। এটাই আজ দেশের সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ। তাই অবাক হওয়ার কিছু নেই, দেশে প্রায় সবাই নিজেকে মিডল ক্লাস বলে দাবি করে। রাজনীতিবিদরা ভোটের সময় এই শ্রেণীর জন্য প্রতিশ্রুতি দেয়, সিনেমায় হিরোকে আইএএস বানিয়ে দেখানো হয়, আর বাস্তব জীবনে এই শ্রেণীটাকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন তাদের জীবনে কিছুই নেই। কিন্তু যদি আমি বলি আজ আমাদের দেশে মিডল ক্লাসের যা অবস্থা, তার জন্য সরকার নয়, বলিউড নয়, ইউটিউব নয়, পত্রিকাও নয়, বরং দায়ী হচ্ছে মিডল ক্লাসের নিজের চিন্তাধারা আর কিছু ভয়ঙ্কর ভুল সিদ্ধান্ত, যা তাদের এমন এক অর্থনৈতিক ঝড়ের দিকে ঠেলে দিচ্ছে যেখানে একদিন জীবনে খাওয়ার জন্য শুধু পপকর্ন থাকবে, অন্য কিছু নয়। আর সেই ঝড়টা কি, যেটা এক রাতেই তোমার আয় আর সঞ্চয় উড়িয়ে দিতে পারে, তা জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখন আমরা শুরু করছি ভুল নম্বর এক। দিদি বলেছে করতে হবে মানে করতে হবে, কিন্তু ট্যাক্সের কোনো জ্ঞান নাই। সাধারণভাবে আমরা শুনি ভারতে খুব অল্প সংখ্যক মানুষ ইনকাম ট্যাক্স দেয়, পুরো জনগোষ্ঠীর মাত্র এক থেকে দুই শতাংশ। কিন্তু এবার এটা দেখো, নভেম্বর দু হাজার চব্বিশ সালে ভারতের জিএসটি কালেকশন ছিল এক দশমিক আট দুই লাখ কোটি টাকা। অবিশ্বাস্য হলেও সত্য, প্রতি বছর ভারতে গড়ে কুড়ি থেকে পঁচিশ লাখ কোটি টাকা জিএসটি সংগ্রহ হয়, যেটা আসে তোমার প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস থেকে। রুটি থেকে শুরু করে আটা, রাস্তায় পাশের ফুচকা দোকান থেকে পাঁচতারা রেস্তোরাঁ পর্যন্ত, বিশ টাকার চপ্পল থেকে শুরু করে এসি, টিভি, ফ্রিজ, সব কিছুতেই তুমি জিএসটি দিচ্ছ।
বলতে গেলে ভারতে হয়তো মাত্র এক দুই শতাংশ মানুষই ইনকাম ট্যাক্স দেয়, কিন্তু বাস্তবে আজকের দিনে ভারতের প্রতিটা ধনী, গরিব আর মিডল ক্লাস, অর্থাৎ পুরো একশো শতাংশ জনসংখ্যা কোনো না কোনোভাবে ট্যাক্স দিচ্ছে।
তবে এদের মধ্যেই একটা শ্রেণী আছে যারা যেন দেশের রাজা বেটা হয়ে বাঁচে, যাদের ট্যাক্স সম্পর্কে কোনো ধারণাই নেই। তাই তারা শুধু একটিই নয়, বরং দুই, তিন, চার যতভাবে সম্ভব সব দিকেই ট্যাক্স দেয়, কারণ তাদের মনে একটাই কথা, দিদি বলেছে করতে হবে মানে করতে হবে। তাই গাড়ি বিক্রিতে লোকসান হলেও ট্যাক্স দেবে, সিনেমা হলে গিয়ে আলাদা দামের পপকর্নে আলাদা জিএসটি দেবে, সব কিছুই তাদের কাছে জায়েজ। তারা কোনো প্রশ্ন করে না, কোনো উত্তর খোঁজে না, শুধু চাকরি করে, টাকা রোজগার করে আর সেই টাকার অর্ধেক অংশ সরকারকে দিয়ে দেয়। আমাদের দেশের মিডল ক্লাস মানুষ জানেই না কেন ট্যাক্স স্ল্যাব বদল হয়, কীভাবে নিজের স্যালারি থেকে টিডিএস ডিডাকশন ক্লেম করা যায়, অথবা গাড়ি বিক্রির ক্ষতিতে আঠেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে না লাভে না প্রকৃত দামে। এসব নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। তারা এটাও জানে না যে ক্যারামেল পপকর্নে কেন আঠেরো পার্সেন্ট জিএসটি চার্জ হচ্ছে। এভাবেই না জেনে শুনে এই মিডল ক্লাস শ্রেণীটাই হয়ে গেছে দেশের সবচেয়ে বড় জিএসটি কন্ট্রিবিউটর। যদি সামান্য বুঝত, তাহলে বছরে সরকারকে দেওয়া পঁচিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকার ট্যাক্সের মধ্যে কমপক্ষে বারো থেকে পনেরো হাজার টাকা লিগালি বাঁচাতে পারত। কিন্তু না, তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখনের আনন্দ আর ফ্যামিলির হাসি। ভবিষ্যতে কি হবে সেটা কারোর মাথায় নেই। আজকের মজা, সিনেমা, রেস্টুরেন্ট, এটাই জীবনের মানে। আর সেই কারণেই ভবিষ্যতে যে বিপর্যয় আসছে তার বীজ তারা নিজেরাই বপন করছে। কারণ আমাদের মিডল ক্লাসকে ছোটবেলা থেকেই এক রোগে আক্রান্ত করা হয়। ভুল নম্বর দুই, সবচেয়ে বড় রোগ, কি বলবে মানুষ, অর্থাৎ ইম্পালস বাইং বা হঠাৎ কেনাকাটা। আমাদের মিডল ক্লাসের সবচেয়ে বড় সমস্যা হল আমরা খুব সহজে প্রভাবিত হয়ে যাই। শিক্ষা, চাকরি বা ভ্রমণ যাই হোক, আমরা অন্যকে দেখে সেই কাজই করি, কারণ আমরা মাথায় ধনী কিন্তু পকেটে গরিব। তবুও যা দেখি তাই কিনি আর শিকার হই ইম্পালস বাইংয়ের। যেমন পঁচিশ বছরের অমিতা দেসাই একদিন অনলাইন প্ল্যাটফর্মে ঘরের জিনিস অর্ডার করছিলেন। তখনই স্ক্রিনে একটা বিজ্ঞাপন আসে, তোমার অর্ডার তিরিশ মিনিটে ডেলিভার হবে। তার নিচে দেখায় এক ঝকঝকে স্পঞ্জ ক্লিনার, যেটা চকচক করে সবকিছু পরিষ্কার করছে। ভাবনা চিন্তা না করেই অমিতা সেটাও অর্ডার করে ফেললেন। একটা রিপোর্টে বলা হয়েছে, আজকের দিনে অনলাইন অর্ডারের প্রায় তিরিশ শতাংশ ভ্যালু আসে ইম্পালস বাইং ও স্মার্ট অ্যাড স্ট্র্যাটেজির ফলাফল হিসেবে। মানে কেউ যদি দেড়শো টাকার জিনিস কিনতে যায়, তাহলে তাকে এমন সব প্রোডাক্ট দেখানো হবে যা দেখে সে ভাববে, এইটা দরকারি মনে হচ্ছে, দামও কম, নিয়ে ফেলি না কেন?
ফলাফল, জিনিসটা বাড়িতে আসে কিন্তু ঠিক মতো ব্যবহারই হয় না। আজকের কুইক কমার্স এত সহজ করে দিয়েছে যে এখন তো আইফোন পর্যন্ত দশ মিনিটে ডেলিভারি হচ্ছে, যা ভারতের ই কমার্স মার্কেটের জন্য ভালো হলেও আমাদের মতো মিডল ক্লাসের জন্য এটা একটা ভয়ঙ্কর ফাঁদ। এমনকি ই কমার্স ছাড়াও আমাদের মিডল ক্লাসের নব্বই শতাংশ মানুষে আছে একটা মানসিক রোগ, ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট। বুধবার ঘরে রান্না থাকলেও কেএফসি থেকে অর্ডার করবে শুধু যেন ডিসকাউন্টটা মিস না হয়। বন্ধু যদি তিন হাজার টাকার শপিং করে আসে, তাহলে সে করবে পাঁচ হাজার টাকার, যেন প্রমাণ করতে পারে আমি কম না। বাজারে নতুন আইফোন এসেছে, তাহলে সারা রাত লাইন দিয়ে কেনা তো আবশ্যক। এমন লাইনগুলো দেখলে বোঝা যায় নব্বই শতাংশ মানুষই সাধারণ ওয়ার্কিং ক্লাস। তবুও বলে, ভাই, আমি সকাল ছটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি, যেন কোনো মহৎ কাজ করছে। আসলে আমরা মিডল ক্লাস মানুষরা লাইনে দাঁড়াতে ভালোবাসি। একবারও ভাবি না, আমার কি সত্যিই এক লাখ ষাট হাজার টাকার ফোন দরকার, নাকি একটা নর্মাল ফোনেই কাজ চলবে? কিন্তু না, সবার আগে আইফোন সিক্সটিন কিনতে হবে, কারণ এতে মনে হবে আমি সমাজের হিরো হয়ে গেছি।
ভুল নম্বর তিন, জীবনের বিলাসিতা আর ইএমআই মানে গাড়ি। বাংলাদেশে আর ভারতেও ঠিক একই রকম। কেউ যদি নিজের লেভেল দেখাতে চায়, তাহলে প্রথমেই যেটা কিনতে চায় সেটা হচ্ছে গাড়ি। সেটা হোক না নতুন চাকরির পর বা জীবনের প্রথম বড় কেনাকাটা, একটা ব্র্যান্ড নিউ গাড়ি যেন হয়ে যায় সাকসেসের প্রতীক। মিডল ক্লাস মানুষ সাধারণত জীবনে তিনটে মাইলস্টোন ঠিক করে রাখে: প্রথম চাকরি পাওয়া, তারপর একটা মোটরবাইক, আর তারপরেই নিজের একটা গাড়ি। কিন্তু ডেলয়েটের দু হাজার তেইশ সালের এক সার্ভে বলছে, মানুষ এখন গাড়ি কেনে প্রয়োজনের জন্য না, বরং বিলাসিতা অনুভব করার জন্য। তাই প্রায় সাতচল্লিশ শতাংশ মানুষ দশ থেকে পঁচিশ লাখ টাকার মধ্যে গাড়ি কেনে। এখন ভাবো, যাদের নিট সম্পদ কোটি টাকার ওপরে, তাদের জন্য পঁচিশ লাখ টাকার গাড়ি কোনো ব্যাপারই না। গরিব মানুষ এমন কেনাকাটা ভাবতেও পারে না। তাহলে কারা করছে? ঠিক ধরেছ, মিডল ক্লাসই। এরা মাসে তিরিশ থেকে আশি হাজার টাকা ইনকাম করে, কিন্তু ইএমআই এর ফাঁদে পড়ে পঁচিশ লাখ টাকার গাড়ি কিনে ফেলে, কারণ তাদের মনে হয় ইএমআই সিস্টেমটা বুঝি তাদেরই জন্য বানানো। চলো একটা হিসেব দেখি। ধরা যাক তুমি একটা শোরুমে গেলে আর একটা গাড়ি পছন্দ হলে যার দাম বারো লাখ টাকা। তুমি দু লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে, বাকি দশ লাখের জন্য মাসিক কুড়ি হাজার টাকার ইএমআই। তোমার স্যালারি যদি পঞ্চাশ ষাট হাজার হয়, তুমি ভাবলে এই কুড়ি হাজার গেলে কি হয়েছে, বাকি তো আছে। কিন্তু সমস্যা শুরু হয় এখান থেকেই, কারণ শুধু ইএমআই নয়, গাড়ির রক্ষণাবেক্ষণ, সার্ভিস, ট্যাক্স, ইন্স্যুরেন্স সব মিলিয়ে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়। তার ওপর যদি একদিন কোনো ছোট ডেন্ট পড়ে, তাহলে খরচ আর মাথা ব্যথা দুই বাড়ে।
তাই পুরনো প্রবাদটা এখানেও খাটে যে চাদর যতটুকু, পা ততটুকুই মেলাও। কিন্তু আমরা মিডল ক্লাসরা সেটা মানি না, বরং আমরা আরও একটা বড় ভুল করি।
ভুল নম্বর চার, বিদেশি জ্ঞান আছে কিন্তু ফাইন্যান্সিয়াল জ্ঞান নেই, অর্থাৎ নো financial knowledge. ইন্ডিয়ান মধ্যবিত্ত যতটা অপারিষ্ট হোক বা যতটা কেয়ারলেস হোক, এক জিনিসে তাদের কেউ হার মানে না, সেটি হল শিক্ষা। একজন মধ্যবিত্ত পরিবার নিজের জন্য কিছু না করলেও সন্তানের শিক্ষার জন্য প্রায় সবকিছুরই ত্যাগ করে। ভালো স্কুল, টিউশন ভালো করলেও সন্তানের শিক্ষার জন্য প্রায় সবকিছুরই ত্যাগ করে। ভালো স্কুল, টিউশন, ভালো কলেজ, উচ্চশিক্ষার খরচ, সবটাই। একটি ডেটা বলছে, গড় একটি ইন্ডিয়ান পেরেন্ট নিজের সন্তানের শিক্ষাক্ষেত্রে প্রায় ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করে দিতে পারে, আর উচ্চশিক্ষার জন্য বিদেশ গেলে সেটা পঞ্চাশ লাখ ষাট লক্ষ পর্যন্ত বাড়তে পারে। এটা একটা ভালো জিনিস, শিক্ষাই আমাদের গর্ব। কিন্তু সমস্যা হল, আমরা শুধু এবিসিডি সিলেবাস ও টেকনিক্যাল স্কিল শিখাই। কেমন করে সঞ্চয় করবেন, পকেট মানি কীভাবে ব্যবহার করবেন, কোথায় বিনিয়োগ করবেন, এসব শেখানো হয় না। ধরে নাও, তুমি যদি দশ লক্ষ টাকার একটি লোন নাও, মাসিক ইএমআই হবে কুড়ি হাজার। কিন্তু যদি ওই কুড়ি হাজার তুমি পাঁচ বছর প্রতি মাসে এসআইপি করিয়ে দাও এবং বার্ষিক ধরে বারো শতাংশ রিটার্ন পাও, তাহলে পাঁচ বছরের শেষে তোমার কাছে হবে প্রায় ষোলো লক্ষ টাকা। আর যদি সেটা দশ বছর চালাও, তাহলে হয়ে যাবে প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা। কিন্তু আমাদেরকে এমন জ্ঞান কে দিয়েছে? কেউ না। আমাদের বলা হয়, পড়ো, চাকরি নাও, তারপর গাড়ি নাও, মাইলস্টোন অর্জন করো, তবেই সমাজে সম্মান থাকবে। আর আমরা বাবা মায়ের কথা মেনে নিই, কারণ নিরানব্বই শতাংশ পরিবারের ক্ষেত্রে পিতাই পরিবার চালায়। ফলে একই ভুল পরের প্রজন্মও করে। ভুল নম্বর পাঁচ, সবার আয়ের একটাই source, single income. Middle class মানুষ গর্বিত ও নিজের উপর ভর করে। তারা ভাবেন, আমি হব পরিবারের একমাত্র আয়ের স্রোত এবং একাই সব ভার কাঁধে নিয়ে নেন। কিন্তু বাস্তবতা ভিন্ন। ছোট একটি পরিবারের উদাহরণ, বাবা মাসে কুড়ি হাজার, মা ছয় সাত হাজার, ছেলে ডেলিভারিতে বাইশ তেইশ হাজার, মেয়ে টিউশনে দশ বারো হাজার, মোট মিলে প্রায় একষট্টি হাজার। আমাদের মানসিকতা হল পুরো অপরাধ এক ব্যক্তির ওপর। কিন্তু বাস্তবে যখন পরিবারের মোট আয়কে সদস্য দেখে ভাগ করলে ষাট হাজার বিভক্ত পাঁচ, প্রতি সদস্য বারো হাজার। সেই একই ষাট হাজার দিয়েই ধরে চলবে খাওয়া, পানীয়, ভাড়া, বিদ্যুৎ, স্কুল ফি, ইএমআই। ফলে আসল একা মানুষটি আসলে দশ বারো হাজারই বাঁচাতে পারে। ইতিমধ্যে আমরা অন্যদের কাজে যুক্ত করার কথা ভাবি না, লজ্জা, সামাজিক ভাবনা বা ঘরে থেকে কাজ নিয়ে আগ্রহ না থাকায়। অথচ সামান্য স্কিল ও অনলাইন নলেজ থাকলে বাকি সদস্যরাও আয় করতে পারত, আর সেটি অ্যাসেট বিল্ডে কাজে লাগাত। কিন্তু আমরা একা করে ফেলে দিই, তাই সঞ্চয়ও হয় না, রোজকার টাকা ব্যর্থ হয়ে যায়, বাঁচলে ব্যাংকে লক করে দেওয়া হয়, যা ঠিক পথে সঞ্চয় নয়। ভুল নম্বর ছয়, রিটায়ারমেন্ট শুধু বাড়ি, লোন আর কারেন্ট লাইফ। সাধারণ মানুষের রিটায়ারমেন্ট স্বপ্ন
স্থায়ী ইনকাম সোর্স, যথেষ্ট ইনভেস্টমেন্ট, বিশাল নেটওয়ার্থ আর একটা বড় বাড়ি যেখানে পরিবারের সবাই স্বাচ্ছন্দ্যে থাকবে। কিন্তু মিডল ক্লাসে রিটায়ারমেন্টের কোনো বাস্তব প্ল্যান থাকে না। তাদের স্বপ্ন হয় ভালো ডিগ্রি, ভালো চাকরি, ইএমআইতে বাড়ি, আর কাজ থাকবে যতদিন লোন আছে। ধরা যাক কেউ আশি পঁচাশি লাখ টাকার প্রপার্টিতে কুড়ি লাখ ডাউন পেমেন্ট করে, বাকি ষাট লাখ হোম লোন নেয়। মাসিক ইএমআই হতে পারে তিপ্পান্ন হাজার টাকা, আর মেনটেন্যান্স, ইউটিলিটি যোগ করলে মোট খরচ দাঁড়ায় ষাট হাজার টাকা। লজিক্যালি যদি এই ইএমআই বহন করতে চাইলে তোমার আয় হওয়া উচিত এক থেকে দেড় লক্ষ টাকা। ওই পর্যায়ে পৌঁছতে একটি মিডল ক্লাস মানুষকে সাধারণত আট দশ বছর চাকরি করতে হয়, আর সেটা বিনিয়োগ না করে করা হচ্ছে বলে তারা আসলে পরবর্তী কুড়ি পঁচিশ বছর পর্যন্তই কাজ করবে। অর্থাৎ টেকনিক্যালি দেখা গেলে মিডল ক্লাস মানুষ অনেক সময় রিটায়ার করতে পারে না, কারণ লোন, খরচ আর ইনভেস্টমেন্টের অভাব তাদের জীবনের উপর বারবার চাপ সৃষ্টি করে। তারা এক ধীরে ধীরে এমন ঝড়ে পড়ে যায় যেখান থেকে মুক্তি মিলতেই পড়ে।
সমাধান নম্বর এক, দুবার ভাবো আর বাজেট রাখো দ্বিগুণ। যদি তুমি তোমার খরচ নিয়ন্ত্রণে রাখতে চাও এবং হঠাৎ কেনাকাটা বা ইম্পালস বাইংয়ের অভ্যাস থেকে মুক্তি পেতে চাও, তাহলে দুইটা সহজ নিয়ম মেনে চলো। প্রথম নিয়ম হল চব্বিশ ঘন্টা রুল। যে কোনো বড় জিনিস কেনার আগে অন্তত চব্বিশ ঘন্টা সময় নাও। যদি চব্বিশ ঘন্টা পরও মনে হয় যে জিনিসটা সত্যিই দরকার এবং এর বিকল্প কোনো উপায় নেই, তাহলে কিনে ফেলো। কিন্তু যদি একদিন পর মনে হয় আসলে দরকারই ছিল না, তাহলে বুঝে নাও সেটা শুধুই এক মুহূর্তের ইচ্ছে ছিল, প্রয়োজন নয়। দ্বিতীয় নিয়ম হল টু এক্স money rules. যে কোনো বড় ইলেকট্রনিক জিনিস বা গাড়ি, ফোন ইত্যাদি ইএমআইতে কেনার আগে দেখো তোমার ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকার দ্বিগুণ পরিমাণ টাকা আছে কিনা। যেমন ধরো, যদি ফোনটার দাম এক লাখ টাকা হয়, তাহলে তোমার অ্যাকাউন্টে অন্ততপক্ষে দুই লাখ টাকা থাকা উচিত। এর দুটি লাভ আছে। এক, তুমি কখনো পেমেন্টে ডিফল্ট করবে না। দুই, তোমার ক্রেডিট স্কোরও ভালো থাকবে। সমাধান নম্বর তিন, একাধিক আয়ের উৎস তৈরি করো। যদি তুমি পরিবারের কাউকে কাজ করতে দিতে না চাও, তাহলে তোমারই আয় বাড়াতে হবে। ওয়ারেন বাফেট বলেছেন, প্রতিটি মানুষের অন্তত দুটি আয়ের উৎস থাকা উচিত, একটি অ্যাক্টিভ, যা তুমি কাজ করে পাও, আরেকটি প্যাসিভ, যা তুমি ঘুমিয়ে থেকেও পাবে। আজকের ইন্টারনেট যুগে টাকা উপার্জনের জন্য বাইরে যাওয়া জরুরি না। বাড়িতে বসেই তুমি স্কিল শিখে অনলাইনে আয় করতে পারো, যেমন freelancing, YouTube, online service, digital marketing ইত্যাদি। সমাধান নম্বর তিন, শুধু মাইলস্টোনের কথা ভেবো না, আগে ভাগে রিটায়ারমেন্টের কথা ভাবো। যতদিন তুমি একের পর এক মাইলস্টোন, যেমন গাড়ি, ঘড়ি, নতুন ফোন ইত্যাদি অর্জনের পেছনে দৌড়াবে, ততদিন তুমি এক শেষ না হওয়া লুপে আটকে থাকবে। তুমি হয়তো জীবনের মাইলস্টোনগুলো ছুঁয়ে ফেলবে, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছুই রেখে যেতে পারবে না।
তাই জীবনের প্রথম অধিকার হওয়া উচিত রিটায়ারমেন্ট। রিটায়ারমেন্টের স্বাধীনতা আসবে ইনভেস্টিং থেকে। প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বাড়ির ইএমআই আর কুড়ি হাজার টাকার গাড়ির ইএমআই দেওয়ার চেয়ে সেই টাকাটা ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করো, যেখানে বছরে গড়ে বারো থেকে পনেরো শতাংশ পর্যন্ত রিটার্ন পাওয়া যায় এবং ইনফ্লেশন হিসেবেও মাত্র দশ বারো বছরের মধ্যে তোমার একটি ভালো রিটায়ারমেন্ট ফান্ড গড়ে উঠবে। তাই ট্যাক্স সম্পর্কিত সঠিক জ্ঞান অর্জন করো, যেখানে সম্ভব টাকা বাঁচাও, বিনিয়োগের মাধ্যমে নিজের ভবিষ্যৎ নিরাপদ করো এবং পরবর্তী প্রজন্মের ভবিষ্যতও গড়ে তোলো। আর যদি এতেও না বোঝো, তাহলে ভাই, এক বালতি পপকর্ন নিয়ে বসো।